3D studio ম্যাক্সে আমাদের এই পর্যন্ত কাজ কমপ্লিট, যে পর্যন্ত দেখতে পাচ্ছেন। আজকে আমরা বারান্দার ডিজাইনটা দেখাবো, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। লাইন নেবেন, কোথায় যাবেন, শেপ থেকে লাইন, স্ন্যাপটা অন করবেন। স্ন্যাপটা অবশ্যই অন করতে হবে। First point click, second point click, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, মডিফাই থেকে সুইপ, বারবার এস দেবেন, সুইপ। ওকে, আমরা যেহেতু বার ইউজ করবো, এখানে আমরা 1.5 করে দেবো। কত? 1.5। আর একটু চিকন দেখাইতে চাইলে 1 দিয়ে দিবেন। ওকে, এখন আমরা স্ন্যাপটা অফ করব। স্ন্যাপটা অফ করা দেওয়ার পর আমাদের এটা ডিরেকশন মিডলে আনতে হবে। আমরা এই সাইডে একটু ভিতরে দিয়ে দেব, আর এই সাইডটা যে আমাদের অতিরিক্ত অংশ অল্টার দ্বারা ঘুরাবো, হ্যাঁ, পজিশন চেঞ্জ করব। এখান থেকে আমাদের অতিরিক্ত অংশগুলো কি হবে, এখান থেকে এডিট মেশ কি করবেন, এডিট মেশ সিলেক্ট থাকা এডিট মেশে ক্লিক করবেন। ক্লিক করার পর ভার্টেক্স, এখন এই ফেসটুকু সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিতরের দিকে দিয়ে দিবেন, এবার ভিতরের দিকে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, শিফট ধরবেন, শিফট চাপ দিয়ে ধরে ডিরেকশনটা সঠিকভাবে বুঝতে হবে, জেড ডিরেকশন। ওকে, এখন আমরা কোনটা ধরছি, আমরা এই অবজেক্টটা ধরবেন, এটা যেটা তৈরি করলেন, এখান থেকে শিফট ধরবেন। শিফট ধরে স্পেস কতটুকু দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। এখানে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে নাম্বার অফ 10 দিয়ে দিব। তারপর অল্টার দ্বারা ঘুরিয়ে দেব, দেখেন এটা বার হয়ে গেছে, ঠিক আছে। আর আমরা লাস্ট এই পর্যন্ত কাজগুলো কমপ্লিট করছি। ডোরের কাজটা, ডোরের টেক্সচারগুলো অ্যাসাইন করছেন, এখানে এখন ব্রিকের টেক্সচার অ্যাসাইন করবেন। আর বারান্দার ডিজাইনটা কমপ্লিট করেন। এখানে সানসেটের ডিজাইনটা বাকি আছে, তারপর এখান থেকে গ্লাস কিভাবে দেবেন, অ্যাপ্লাই করবেন কিভাবে, এটাও বাকি আছে।